ফ্লেক্সিলোড ব্যবসায়ীদের জন্য জনপ্রিয় একটি ফ্লেক্সিলোড অ্যাপস ইকেয়ার টেকনোলজির ইটি টপ আপ বিডি। আজকে আমার ভিডিওটি ইটি টপ আপ বিডির ফ্লেক্সিলোড অ্যাপস নিয়ে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি অ্যাপস, অ্যাপসের বেশ কিছু অপশন রয়েছে, যেমন হোম পেজ, ট্রান্সফার, আপনি অ্যাকাউন্ট। তো রিচার্জ অপশনে ক্লিক করলে রিচার্জের জন্য অপশন পাচ্ছেন, এখানে নাম্বার দিবেন চল্লিশ। তো এখানে নাম্বার দিবেন, এটা টাকার পরিমাণ। দেখেন এটা গ্রামীণ নাম্বার অটো সিলেক্ট হয়ে গেছে। এখানে গ্রামীণ, BanglaLink, Robi, এয়ারটেল, টেলিটক। আপনি একটি মাত্র অ্যাপস দিয়ে সকল অপারেটরের সিম কার্ড রিচার্জ করতে পারবেন। তো এখানে গ্রামীণ অটো সিলেক্ট হয়েছে। যদি পোস্ট পেইড হয় পোস্ট পেইডে টাচ করবেন, স্কুট হলে স্কুটের সিমে টাচ করবেন। করার পরে এই গোল চিহ্নের পরে ট্যাপ করে ধরে রাখবেন, চেপে ধরে রাখবেন। তো এর আরও বেশ কিছু সুবিধা দেখাচ্ছি। এখানে ব্যালেন্স ট্রান্সফার, অর্থাৎ আপনার আন্ডারে যদি কেউ অ্যাকাউন্ট খোলে তাকে ট্রান্সফার করে দিতে পারবেন। ব্যালেন্স শেয়ার, অর্থাৎ আপনি কাউকে দিতে চাইলে শেয়ার করতে পারবেন। তারপরে এখানে আপনি অ্যাকাউন্ট, অর্থাৎ আপনি কতগুলো অ্যাকাউন্ট করেছেন তার সকল তথ্য, অর্থাৎ user, account refer, account upgrade, my account, my profile, account setting, pen change pin, sign out, account open. আপনারা যারা এই অ্যাকাউন্টটা নেবেন তাদের আমরা অ্যাকাউন্ট এখান থেকে করে দিতে পারবো। এবং এখানে বেশ কিছু শর্ত আছে, দেখেন যে অ্যাকাউন্ট ওপেনিং ফি সম্পর্কে তথ্য দেওয়া রয়েছে। রিটেলার অ্যাকাউন্ট ওপেনিংয়ের জন্য আপনার চার্জ করা হবে তিনশো টাকা এবং ডিলার অ্যাকাউন্টের জন্য আপনার চার্জ করা হবে পাঁচশো টাকা। তো যাদের অ্যাকাউন্ট লাগবে তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven double nine বাইশ দশ চুয়াল্লিশ। এখানে আপনি অ্যাকাউন্ট খোলার পরে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ডিপার্টমেন্ট আপনাকে হেল্পলাইন ডিপার্টমেন্টের সাথে সংযোগ করে দিবে। আপনারা চব্বিশ ঘন্টা যে কোনো সমস্যা সমাধান পাবেন। তো যাদের অ্যাকাউন্ট লাগবে তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven double nine বাইশ দশ চুয়াল্লিশ এই নাম্বারে। আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমাদের হেল্পলাইন নাম্বারে আপনাকে ট্রান্সফার করে দিব, তখন আপনি সবসময় সহযোগিতা পাবেন। আর এই অ্যাকাউন্ট খুলে আপনি অ্যাড ব্যালেন্স করতে পারবেন যেভাবে, সে বিষয়টা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। তো ভালো থাকবেন।